ঈদের দীর্ঘ ছুটিতে ব্যস্ত নগরীর বেশিরভাগ সড়কগুলো এখন ফাঁকা। রাজধানীর প্রধান প্রধান সড়কগুলোতে কিছু ব্যক্তিগত গাড়ি চললেও গণপরিবহনে যাত্রী নেই তেমন একটা। তবে সড়কে গাড়ির চাপ না থাকলেও যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে শৃঙ্খলার দায়িত্ব পালন করছে Traffic police. এফ এম বাজিদের রিপোর্টে বিস্তারিত।
ব্যস্ত নগরী ঢাকায় ঈদ, কোরবানি বা বিশেষ কোনো ছুটি ছাড়া বেশিরভাগ সময়ই সড়কে যানজট লেগেই থাকে। তবে এবারের ঈদে দীর্ঘ ছুটি হওয়ায় এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো আগে থেকেই ছুটি থাকায় বেশিরভাগ মানুষই Dhaka ছেড়েছেন পরিবার স্বজনদের সাথে ঈদ করতে। ঈদে যারা ছুটি পাননি তারাও এখন যাচ্ছেন গ্রামের বাড়িতে। আবার অনেকেই ঢাকার ফাঁকা রাস্তায় পরিবার স্বজনদের সাথে ঘুরে বেড়াচ্ছেন।
ঈদের ছুটি কম হয় বা ছুটি না পাওয়াতে আজকে আমি বাইরে যাচ্ছি।
বিক্রমপুরে যাইতেছি, শ্রীনগর, আর যাই আজকে চলে আসবো।
আমরা যাত্রাবাড়ি যাচ্ছি বোনের বাড়ি বেড়াতে।
রাজধানীর যে সড়কগুলোতে একটি সিগন্যালে কেটে যেতে প্রায় বিশ মিনিট, সেখানে এখন এক মিনিটও দাঁড়াতে হচ্ছে না। গাড়িতে যাত্রী কম থাকলেও ফাঁকা রাস্তায় দ্রুততর সময়ে গন্তব্যে পৌঁছতে পারছে গণপরিবহনগুলো।
পুরা রাস্তায় ক্লিয়ার, গাবতলীতে যাত্রাবাড়ি যাইতে লাগে চল্লিশ মিনিট, আগে তো লাগতো দুই আড়াই ঘন্টা।
যাত্রী কম আছে, কিন্তু ঈদের পরে আবার যাত্রী আয় পড়বে।
কিন্তু গণপরিবহনে যাত্রী কম থাকায় আয় কমেছে, সেই সাথে বিপাকে পড়েছেন রিকশা ও সিএনজি চালকেরা।
এবছর ঈদের অটো বাইরেয়া সিএনজির কোনো ইনকাম নাই।
ঈদ যেই পরিমাণে আগে কামাই হইতো ওই পরিমাণে কোনো কামাই নেই।
ঈদের ভিতরে মনে করেন এই বছর মনে করেন যেই অবস্থা গেছে, মালিকের জমাই তুলতারি নেই।
এদিকে গাড়ির চাপ কম থাকলেও সড়কে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে সর্বদা দায়িত্বে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
বাইরে যারা আপনার ঘোরাফেরা করার জন্য উদ্দেশ্যে আসছে, কোনো সময় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে কিনা, যার কারণে আমরা এখনও ইনস্ট্যান্ট আমরা রাস্তাতে আছি।
ঈদের ছুটি শেষে আগামী রোববার থেকেই Dhaka ফিরতে শুরু করবে তার চিরচেনা রূপে, এমনটাই বলছেন সবাই। F M Bayzid, G T V news, Dhaka.